নমস্কার বন্ধুরা, আমি রনিতা, আবারও একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে এক জায়গায় প্রোগ্রাম আছে, যাব, তো সেই মতোই রেডি হয়ে গেছি। আর এই যে আমার সোনু, দুজন প্রায় একই রকম ড্রেস হয়েছে। কেমন লাগছে আমাদের অবশ্যই জানাবে। আর যেখানে যাচ্ছি সেটা বলছি, কোথায় যাচ্ছি জানাবো অবশ্যই, তো জানাতেই তো হবে। তো আমাদেরকে কেমন লাগছে সেটাও জানাইও। আর ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। যেখানে যাচ্ছি নতুনই জায়গা, আমিও এর আগে কোনোদিন যাইনি, তো কতটা শেয়ার করতে পারবো, পরিস্থিতি কেমন থাকবে কিছুই জানি না। সম্ভব মতো অবশ্যই সব কিছুই শেয়ার করব। তো চলো এবার বেরিয়ে পড়ি, রেডি হয়ে গেছি, সবাই ওয়েট করছে, দেখতে থাকো।
সবাই এসে গেছিল, আমি লেট। এই যে আমাদের গাড়ি, এটাতেই যাব। ও কোথায় যাচ্ছি সেটাই তো বলা হয়নি। আসলে রথযাত্রা উপলক্ষে অন্বেষার নাচের প্রোগ্রাম আছে, তো সেখানেই যাচ্ছি সব মায়েরা আর বাচ্চারা মিলে। এই প্রথম কোনো দূরে প্রোগ্রাম করতে যাচ্ছি। দূরে বলতে বেশ দূরে, আমাদের বাড়ি থেকে প্রায় 3 ঘন্টা সময় লেগেছে, তাও ভিতরের শর্টকাট রাস্তা ধরে। তো সবাই গাড়িতে উঠে পড়লাম। কোথায় বসবো সেটাই দেখছিলাম। আর আমার এক বান্ধবী, সে তখন পুরো ভিডিওটা আমি বলিনি, কিন্তু সুন্দর করেই বেশ করে দিয়েছে। এই যে যাত্রা শুরু, বেশ মজায় আড্ডায় 3টে ঘন্টা যে কিভাবে চলে গেল বোঝাই গেল না। আর সামনে পূজা ছিল, তো ওকেই বলেছিলাম ভিডিওটা করতে যাতে সবাই আসে। কিন্তু এতটা যে জার্নি, বাচ্চারাদের কষ্ট একটুকুও ফিল করিনি। ওদেরও পার্টনার ছিল যে, একদম একা লাগেনি। একটু ভয়েই ছিলাম, কি জানি মানে এতটা দূর জার্নি করে যাবে, তারপরে প্রোগ্রাম, কতটা যে ওরা এনার্জি পাবে, কিন্তু সবাই একদম ফুল এনার্জিই ছিল। মানে অনেক পুচকেও তো ছিল, ছোট বাচ্চাও কিন্তু ছিল, দেখতে পাবে ভিডিওর ভিতরে।
আমার সোনু তার বান্ধবীর সাথে বসেছে, আর ওরা কিন্তু ড্রেস আগের থেকে ঠিক করে যায়নি, গিয়ে দেখছে দুজনেই একদম সেম ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। আর এখনকার ওয়েদারের কথা তো কিছু বলার নেই, সব জায়গাতেই মানে বৃষ্টি, প্রতিদিন বৃষ্টি, তো সেই জন্য হয়তো গরমটা আমরা ফিল করিনি। তো ভালোভাবেই পৌঁছে গেছি আর খুব সুন্দরই প্রোগ্রামটা হয়েছে। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমরা পৌঁছে গেছি, আর এই যে হচ্ছে রথ এখানকার। আর অনুষ্ঠানটা ছিল গ্রিন পার্ক নরেন্দ্রপুর, কলকাতার গৌড়ীয় সেবাপীঠে। আসলে এখানে রথযাত্রা উপলক্ষে মানে অনুষ্ঠান হয়। এই কিছুদিন আগে একটা যে ভিডিও করেছিলাম, আমাদের এখানে জগন্নাথ দেবের স্নানযাত্রাতে এরা মানে অন্বেষারা প্রোগ্রাম করেছিল। তো সেই প্রোগ্রাম দেখে মহারাজের ভালো লেগেছিল বলে উনিই আবার এইখানে রেখেছে, মানে এখানে রথযাত্রা উপলক্ষে ওরকম এক সপ্তাহ ধরে অনুষ্ঠান হয়। আর এটা হচ্ছে মাসির বাড়ি, মানে রথযাত্রার দিন জগন্নাথ দেব এখানে এসেছেন, এক সপ্তাহ ধরে এখানে মাসির বাড়ি থাকবেন, আবার ফেরার রথে উনি মঠে চলে যাবেন। আর এই হচ্ছে আমাদের এক মানে গ্রুপের সদস্য, ওর নাম তিতলি, ও কিন্তু ছোট, আর ওর গোপুসোনাকে সঙ্গে করে নিয়ে এসেছে। সামনের বছর তিতলি এইচএস দেবে, কিন্তু এখন থেকেই ও পুরো নিরামিষ খায় আর গোপুর সেবা করে। তো এখানে আমরা তো রেস্ট নিয়ে তারপরে আবার রেডি হব। আর তার ভিতরে এখানকার মাতাজিরা প্রসাদের কথা বলেছিল। প্রসাদ তো সবসময় পাওয়া যায় না, এই সুযোগ কি ছাড়া যায়? প্রসাদটা অসাধারণ ছিল, আর আমি প্রসাদ খেতে খুবই পছন্দ করি।
পরেই খাওয়া শুরু করেছে সব। আর এই যে আমাদের কাঁঠাল, সেই কাঁঠাল।
প্রসাদ নেওয়ার পরে তারপরে কিছু ফটোশ্যুট হলো, তো সেইগুলোই শেয়ার করেছি। বলো কেমন লাগছে আমাদের। তারপর ভগবানকে শয়ন থেকে তুলেছে, আমরা দর্শন করলাম, তোমাদেরও দর্শন করালাম। অসাধারণ লাগছিল, একদম চোখ জুড়িয়ে গেল। তোমরাও জানিও কিন্তু আমি ঠিক বললাম কি না। মানে এত সুন্দর করে সাজিয়েছে, ফুলের থেকে গয়নার থেকে, মানে সত্যিই ওখান থেকে তো আর আসতেই ইচ্ছা করছিল না। তো তারপর সবাই রেডি হতে বসে গেছে।
এই সব সাজুনি বুড়িরা এদিকে তাকাও, সাজুনি বুড়ির মাগুলো এদিকে তাকাও, যেগুলো পিছন ফিরে রয়েছো। এই নীল শাড়ি এদিক তাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও পিছনের বৌদি এদিকে তাকান। ও ম্যাডাম, টিয়া পাখি, ও সবুজ টিয়া এদিকে একটু তাকান।
হ্যালো ম্যাডাম, একটু দেখবেন? উনি দেখবেন না।
প্রোগ্রাম শুরু, কিন্তু গান তো এখানে দিতে পারবো না, তবে এই নাচের ভিডিওগুলো শর্ট আকারে দিয়েছি, অবশ্যই দেখো আর এরা কেমন প্রোগ্রাম করেছে জানিও। অনুষ্ঠানের শেষে মহারাজ নিজে হাতে জগন্নাথ দেবের ছবি পুরস্কার হিসাবে দিয়েছে, অন্বেষা সেটাই নিচ্ছে। তো তারপরে আমরা প্রসাদ গ্রহণ করে বাড়ি ফিরেছি, আর বাড়ি ফিরতে প্রায় রাত 1:30টার উপরে বেজে গেছিলো। ভিডিওটা তো এই পর্যন্তই থাকলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।